বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় মাছ ইলিশ আজকে রান্না করতেছি ভুনা সরিষা বাটা দিয়ে। যদিও তেল একটু কম খাই, তেল বেশি খায় না তরকারিতে। সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আদা বাটা, হলুদ, ধনিয়া, মরিচ, কাঁচামরিচ, তারপরে জিরার গুঁড়ো সব দিয়ে একত্রে বোনা করতেছি। মশলাটা একটু ভাজা করে নিচ্ছি। আর একটু স্মেলটা ভালো আসছে। পানি পানি অ্যাড করব, পানি অ্যাড করব। পানিতে একটু বলক আসুক, তারপরে মাছ অ্যাড করব। সরিষা বাটাটা, সরিষার তেল দিয়েছি, এই জন্য সরিষার তেলটা উপরে ভাসছে। হালকা হালকা পলক আসতেছে। এখন একটু মাছ দিব, ডিমওয়ালা মাছ। ডিম আমাদের বাসার সবারই পছন্দ। ছোট ডিম, বেশি বড় হয় নাই। আমরা মানুষ বেশি, তাই একটু বেশি রান্না করতে হয়। দেখে দিলাম।